নমস্কার বন্ধুরা, welcome to a new vlog, fresh new vlog। গত রবিবার 4 তারিখ ছিল জগন্নাথ দেবের স্নান যাত্রা। যদিও এটা অনেক দেরিতে আপলোড হচ্ছে, কারণ শিলিগুড়ি ফেরার জন্য এবং এডিটিংয়ের অভাবে আমি ভিডিওটি পোস্ট করতে পারিনি। রবিবার ছিল স্নানযাত্রা এবং রবিবার দিন রাত্রেই ছিল আমাদের ট্রেন। তো আমরা খুব দুবিধায় ছিলাম যে সকালবেলা যাব কি যাব না, কারণ প্রথমত ট্রেনের টিকিট ওয়েটিং লিস্টে ছিল, সেটা নিয়ে আমরা একটু টেনশানে ছিলাম। তো শনিবার রাত্রে মাম্পু দাদা হঠাৎ এসে বলল যে কাল স্নানযাত্রা, তোরা কি যাবি স্নানযাত্রায়? তো অনেক ডাউট থাকার পরেও মিস্টার রয় মানে সৃজিতার পাপা বলল না আমরা যাব। তো আমরা সবাই মিলে রাজি হয়ে গেলাম যে যাব আমরা গঙ্গা স্নানে। সকালবেলা 5টার সময় সবাই মিলে উঠলাম, গেছিলাম আমি, আমাদের কটকটানি বুড়ি, আমার মামি, ছোটো মাসি মানে বুচি, মিস্টার রয় আর মাম্পু দাদা মানে মান্তু মাসি। সবাই মিলে 5টার সময় উঠে রেডি হতে লাগলাম। এটা হচ্ছে আমার মামাবাড়ির বাগান। মামাবাড়ির বাগানের একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তবুও আরেকবার আপনাদের সঙ্গে বাগানটার আলাপ করিয়ে দিই। এখানে ডাঁটা হয়েছে, এগুলো সাদা ডাঁটা। আর এটা হয়েছে কুমড়ো শাক। কুমড়ো শাকের পাতাগুলো একবার একটু দেখুন। কুমড়ো শাকের পাতায় করে ইচ্ছে করলে ভাতও খাওয়া যাবে, বিশাল বড় বড় পাতা। এগুলো সব আমি প্যাক করে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে শ্বেতচন্দন গাছ। আর এখানে একটা ছোট্ট আম গাছ রয়েছে টবে, এটাতে আমও হয়েছিল দুখানা। এপাশে একটা কামিনী ফুল গাছ আছে। এক সময় আমার মামা বাড়িতে টোটাল 12টা নারকেল গাছ ছিল, কিন্তু জানেনই বর্তমানের অবস্থা, আশেপাশের প্রতিবেশীদের বিপুল অসুবিধা। এই একটি কদবেল গাছ, কদবেল হয়েছে দেখুন, প্রচুর কদবেল হয়েছে, প্রতি বছরই এতে প্রচুর কদবেল হয়। তো যেটা বলছিলাম, নারকেল গাছের আশেপাশের প্রতিবেশীদের বিপুল সমস্যার জন্য কাটতে কাটতে এখন নারকেল গাছ মাত্র দুটো এসে দাঁড়িয়েছে। অনেকগুলো কাঁঠালও হয়েছে, যদিও মিস্টার রয় আগে কাঁঠাল খুব ভালো খেত, এখন আর খেতে পারে না। এখানে একটা লাল কলা গাছ আছে। অদ্ভুত ব্যাপার, এই কলা গাছটার কলাগুলো একটু লালচে হয়, মোচাটাও তাই, মোচাও এসেছে। আর প্রচুর গাছ রয়েছে যেগুলো অন্য একদিন একটা ভিডিও করে আপনাদের দেখাতে হবে, কারণ এখানে যদি আমি গাছ দেখাতে বসে যাই তাহলে আর গঙ্গায় যাওয়া হবে না। এখানে প্রচুর অ্যাডেনিয়াম গাছ আছে। এই সমস্ত গাছের যত্ন আমার ছোটো মামা করে, মানে সৃজিতার জয়তারা করে। ছোট ছোট ফুল গাছ বিভিন্ন রকম। এই কামিনী ফুল গাছটা আগে গেটের একদম পাশে এই জায়গাটায় ছিল, তারপর এক সময় কামিনী ফুল গাছটাকে কেটে দেওয়া হয় সাপের উপদ্রবের জন্য। এখন আবার ছোটো মামা লাগিয়েছে এবং ঠিক একই জায়গায় একই রকমভাবে ফুল দিচ্ছে। সৃজিতা রানী এবার একটু মাম্পু দাদাকে ডাকতে যাবে, মাম্পু দাদাকে ডেকে ফিরে এসেছে।
এবার আমরা সবাই মিলে রওনা হব, মোটামুটি সবাই রেডি। আমার মামা বাড়িতে একটি আঁকার স্কুল, রূপরেখা আর্ট স্কুল, যা আমার মামার বানানো এবং অ্যাবাকাস শেখানো হয়। স্কুলটি হয় ওই দালান ঘরের বারান্দায়। আর এদিকের যে এই ঘরটা দেখছেন, বাংলো টাইপের বেড়ার ঘর, এটা রান্নাঘর আর মাসির শোয়ার ঘর। এটা মামা খুব শখ করে শুরু করেছিল বানাবে বলে, কিন্তু শেষ পর্যন্ত আর করে যেতে পারলো না। এই কদবেল গাছটা নিজে নিজেই এরকম বেঁকে গেছে। মিস্টার রয় তৈরি, মামিও একদম রেডি, আমরাও রেডি হয়ে গেছি। মাম্পু দাদা, হ্যাঁ মাম্পু দাদাও এসে গেছে, মাম্পু দাদা এসে গেছে। এবার আমরা রওনা হব। সবাই মিলে মজা করতে করতে যাব। যদিও রাতে ট্রেনের টেনশান রয়েছে, তবুও সবাই মিলে চললাম, রওনা হলাম। আমি ফার্স্ট টাইম গঙ্গায় যাচ্ছি স্নান করতে। সৃজিতা তো অবশ্যই, মিস্টার রয়ও, কিন্তু মাসি, মামি আর মাম্পু দাদা মাঝে মাঝেই চলে যায় সকালবেলা স্নান করতে। তাহলে চলুন যাওয়া যাক। আমরা এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে সোজা গঙ্গায় গিয়ে একদম টোটো গঙ্গার পাড়ে গিয়ে দাঁড়াবে। আমরা নবাবগঞ্জ ঘাটে যাব। চলুন যেতে থাকি। যা বুঝতে পারছি সৃজিতা রানী বেজায় খুশি। একে তো সামার ভ্যাকেশান চলছে, পড়াশোনা নেই, তার মধ্যে এসেছে মামাবাড়ি বেড়াতে, তার মধ্যে আজকে যাওয়ার দিনই গঙ্গায় যাচ্ছি স্নান করতে। আসলে এবারের ট্রিপটা ওর ঠিক ভালো হলো না, এত গরম, এত গরম, আর আমরা বিভিন্ন রকম কাজ নিয়ে এসেছিলাম, যার ফলে ওকে কোথাও ঘুরতেও নিয়ে যেতে পারিনি, একদিন রেস্টুরেন্টেও খাওয়াতে নিয়ে যেতে পারিনি। আর আজই আমরা চলে যাচ্ছি, সুতরাং এই স্নানটুকু করতে যাওয়াই ওর কাছে বিশাল মজার ব্যাপার। যথারীতি একটা টোটো পাওয়া গেল। টোটোওয়ালা বলেছে 25 টাকা করে পার হেড নেবে, তো এই টোটোকেই আমরা দাঁড় করিয়ে রাখবো, এই টোটোটায় করেই আমরা ফিরবো। রাস্তার অবস্থা খুবই খারাপ। সারেগামা পাধানিসা গান গাইতে গাইতে চললাম, কারণ এত জঘন্য রাস্তা যে টোটোতে বসার পর ঝাঁকুনিতে অসম্ভব অস্বস্তি হচ্ছিল। আর মিস্টার রয় ক্রমাগত হাত চুলকে চলেছে, গরমের চোটে প্রত্যেকের গায়ে বড় বড় র্যাশ বেরিয়ে গেছে। আমরা কিন্তু খুব একটা সাজুগুজু করিনি, একদম ঘরের পোশাক যেটা বাড়িতে পরে থাকি সেটা পরেই যাচ্ছি। এই পোশাক পরেই আমরা স্নান করব। স্নান করে গঙ্গার ঘাটে উঠে খুব সুন্দর ওখানে চেঞ্জিং রুম আছে, সেখানে চেঞ্জ করে তারপর বাড়ি আসব। আমরা রওনা হয়ে গেলাম। আমরা 19 নাম্বার গেট ক্রস করে যাব, পিএনবির পাশ দিয়ে ঢুকে, মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা যেখানে আছে ওখান দিয়ে ঢুকবো, ঢুকে নবাবগঞ্জ ঘাটে চলে যাব। নবাবগঞ্জ ঘাটের ওখানে একটা বিশাল বড় মেলা বসে, যদিও এখন মেলার সময় নয়। মেলাটা ভীষণ সুন্দর। আমার সৃজিতাকে একবার এই মেলাটা দেখাবার খুব ইচ্ছে ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মেলার সময় আমরা কোনোবারই আসি না।
নবাবগঞ্জ ঘাটে আমি বহুবার গেছি, কিন্তু কোনোদিনই স্নান করিনি। এই প্রথমবার স্নান করতে যাচ্ছি। টোটোতে করে যাচ্ছি। এখানেও আমার সৃজিতা রানী গুতোগুতি করে দুজনের মাঝখানে বসেছে। চলে এসেছি আমরা 19 নাম্বার গেটে। এই ট্রেন চলে গেল। 19 নাম্বার গেটের ঠিক বাঁ দিকটা হচ্ছে পলতা স্টেশন আর ঠিক ডান দিকটা হচ্ছে ইছাপুর স্টেশন। এবং অদ্ভুত ব্যাপার, এই ক্রসিংটা থেকে এদিকে স্টেশনটাও দেখা যায়, এদিকে ইছাপুর স্টেশন, আর একদম এদিকে হচ্ছে পলতা স্টেশন, এই স্টেশনটাও দেখা যায়। 19 নাম্বার ক্রস করে আমরা রওনা হলাম। এদিকের রাস্তাটা তাও একটু ভালো, পলতার রাস্তা খুবই খারাপ। খুব দ্রুত আমরা চলে এলাম। এই যে গঙ্গা মাইয়া, জয় গঙ্গা মাইয়া, চলে এসছি। এবার নবাবগঞ্জ ঘাটটার দিকে যাব। এদিকে নবাবগঞ্জের বলা হয় কারণ এখানে নবাবের অনেক কুঠি আছে বলে এটাকে নবাবগঞ্জ বলা হয়। এখানে সিরাজউদ্দৌলা এসেছিলেন, এটাও একটা ইতিহাস। এটা নিয়ে পরে এক সময় আলোচনা করব, অন্য কোনো ভিডিওতে বলবো। চলে এসেছি। মামি বিশাল বড় একটা ব্যাগ এনেছে, জানি না কি কি এনেছে এই ব্যাগের মধ্যে, দেখা যাবে রহস্য। সবাই মিলে যখন পৌঁছলাম, টোটোওয়ালাকে বলে দিলাম যে আপনি একটু দাঁড়ান, আমরা স্নান করেই চলে আসবো। মিস্টার রয় যথারীতি হাত চুলকানো শুরু করে দিয়েছে, সারা শরীরে র্যাশ। চলো চলো, গঙ্গায় স্নান করলে ঠিক র্যাশ কমে যাবে। চলে এসেছি, দেখুন গঙ্গাকে দেখা যাচ্ছে, জয় গঙ্গা মাইয়া। এখানে একটা খুব সুন্দর দেখুন শিব মূর্তি রয়েছে, ওখানে একজন ভদ্রলোক জল ঢালছে। আমরাও স্নান করে উঠে শিবের মাথায় জল ঢালবো। গঙ্গায় নামছি ঠিকই, কিন্তু আমার সৃজিতা রানী সাঁতার জানে না, আর মিস্টার রয় তো একেবারেই জানে না। মিস্টার রয় কতটা সাহসিকতা দেখায় সেটাও দেখা যাক। একদমই বোধহয় নামবে না নিচে। সৃজিতাও কতটুকু স্নান করবে সন্দেহ আছে। চলুন ধীরে ধীরে নামা যাক। মিস কটকটি চলেছে তার বুচিলালির হাত ধরে, এরপর আক্রমণ করবে তাবুলির উপর, মানে আমার মামির উপর। ওর একটা অদ্ভুত ভালোবাসা আছে আমার মামি আর আমার মাসির প্রতি, আমার মামা বাড়ির সকলের প্রতি, আমার ছোটো মামার প্রতি। আসলে আমার মা বাবাকে ও তো পায়নি, তাই ওর মনের মধ্যে একটা চিরকালীন আফসোস ছিল যে আমার দাদু দিদা কেন নেই। কিন্তু আমার মাসি, আমার মামি, আমার আরও যে দুটো মাসি আছে তারা এবং আমার ছোটো মামা, আমার ভাইরা ওকে কখনো আমার মা বাবার অভাব বুঝতেই দেয়নি। বিশেষ করে আমার মামি আর মাসি তো একদমই নয়। খুব ছোট থেকে এই দুজনের হাতেই ও মানুষ হয়েছে। আমি যখন জন্মাবার পর খুব অসুস্থ ছিলাম, তখন ও একদম ছোট অবস্থায় আমার মামা মামির সঙ্গেই ঘুমিয়েছে।
আর আমার মাসি তো ওর ইচ অ্যান্ড এভরিথিং করতো। আমরা ধীরে ধীরে নামছি। এখন আপাতত ভিডিওটা মিস্টার রয় করছে, এরপর মিস্টার রয় নামবে যখন, তখন আমি ভিডিওটা শ্যুট করব। অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স হলো গঙ্গায় এসে। আমরা স্নানযাত্রার জন্য এসেছিলাম, এটা জগন্নাথ দেবের স্নানযাত্রা, কিন্তু স্বপ্নেও ভাবিনি যে সাক্ষাৎ জগন্নাথ দেবের সঙ্গে আমাদের দেখা হয়ে যাবে। চলুন দেখি কিভাবে জগন্নাথ দেবের সঙ্গে দেখা হলো। প্রথম স্টেপে নেমে আমরা বসে আপাতত মাথাটা ভিজিয়ে নিলাম। সৃজিতা তো খুব ভয় পাচ্ছে নামতে। দেখা যাক সৃজিতা ডুব দেয় কি না। সবাই বলে যে মাথা ডুবিয়ে স্নান না করলে, ডুব না দিলে নাকি পূর্ণ স্নান হয় না। তো দেখা যাক সৃজিতা কি করে। মিস্টার রয় তো পাড়েই বসে আছে, ভিডিও শ্যুট করছে। মিস্টার রয় কখন নামবে দেখা যাক। একটা একটা করে খুব পেছল সিঁড়িগুলো, কিন্তু তবুও নামাতে তো হবেই। দেখুন পানকৌড়ির মতন টুক করে মাথাটা ডুবিয়ে তুলে নিল, এটাকে বলে ডুব দেওয়া বলে। ও বলেছে এখানে বসে বসে স্নান করবে, কিন্তু ধীরে ধীরে ওকে নামানো হবে পকিয়ে পাকিয়ে। খুব মজা পাচ্ছে, খুব আনন্দ করছে। আমার মামি, মাম্পু দাদা, মাসি সবাই নিচে চলে গেছে। এবার ধীরে ধীরে আমরা মা মেয়েও নামবো। সৃজিতা রানী অবশেষে একটা সিঁড়ি নেমেছে। সবাই মিলে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে কোনোভাবে যদি কটকটি মাসিকে একটু ডুব দেওয়ানো যায়, কিন্তু সে নাক চিপে হাত ধরে লাফালাফি করে ব্যাঙার মতন লাফালাফি করেও কোনোভাবে জলের নিচে যেতে চাইছে না। তাকে বড়জোর কাঁধ অবধি ডোবানো যাচ্ছে, তার বেশি নয়। গঙ্গাটা দেখেও শান্তি লাগছে। গঙ্গার জলটা খুব একটা ঠান্ডা নয়। এদিকে একটা ঘাট রয়েছে, এই ঘাটে মাছ ধরাও চলছে। এটাও একটা স্নানের ঘাট, কিন্তু আমরা এই ঘাটে এসেছি কারণ এই ঘাটটা ফাঁকা থাকে বলে। চলুন এবার জগন্নাথ দেবকে দেখে নিই। কি অদ্ভুত ব্যাপার, দেখুন এই ভদ্রলোক আর ভদ্রমহিলা এসেছেন ওনাদের প্রতিষ্ঠিত জগন্নাথ দেবকে স্নান করাতে। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে একসঙ্গে। ওনাদের দেখে আমরা দাঁড় করিয়ে আমি জল থেকে উঠে আবার পুনরায় ভিডিও করলাম। ওনাদেরকে বললাম আরেকবার একটু স্নান করাতে। কি অদ্ভুতভাবে আমরা জগন্নাথ দেবকে দেখে নিলাম। দেখুন আমার ব্যাঙাচি মাসিকে দেখুন, তাবুলির উপর আক্রমণ করেছে, জলের মধ্যে কাঁধে চড়ে বসেছে। কি অন্যায় অত্যাচার বলুন তো। আর আমার মামি মাসিও মুখ বুজে এইসব অত্যাচার সহ্য করে। সব থেকে হাসির ব্যাপার, ও যা খুশি তাই আবদার করে, আর মাসি আর মামি সেগুলো অবলীলায় মেনে নেয়। আমি অনেক বকি, অনেক মুখ করি, কিন্তু না, কোনো ব্যাপারই না, একটা মাত্র নাতনি বলে কথা, যতই হোক। কিন্তু যতই যাই বলো না কেন, সৃজিতা রানী কিছুতেই ডুব মারছে না। আর মিস্টার রয় ওই পাড়ে বসেই কোনো রকমে হাত দিয়ে জল দিয়ে দিয়ে স্নান করে নিয়েছে। সেও মাথা চুবায়নি, তার মেয়েও মাথা চোবায়নি। ব্যাস ওই অবধি, নাক অবধি। দেখুন তবু মেয়ের সাহস বেশি বাবার থেকে। মেয়ে তো তাও জলে এতটা নেমেছে, বাবা সেটাও নামেনি, সে পাড়ে বসেই স্নানটা সম্পূর্ণ সেরে নিয়েছে, বলেছে আমি এখানেই ঠিক আছি। কিন্তু মিস্টার রয় গঙ্গায় এত ভয় পাচ্ছে, কিন্তু আমরা যখন দীঘা বা পুরী গেছিলাম, যতবার গেছি ততবার বহুবার গেছি, মিস্টার রয়কে কিন্তু কখনো দেখিনি সমুদ্রের জলে ভয় পেতে, অথচ গঙ্গার জলকে ভয় পাচ্ছে। আমাদের স্নান শেষ, এবার ওঠার পালা। উঠে আমরা ওই শিবের মাথায় একটু জল ঢালবো, তারপর চা খাবো, চা খেয়ে রওনা হব। টোটোওয়ালা দাঁড়িয়ে রয়েছে, সবাই বলছে টোটোওয়ালা মুখ করবে, কিন্তু পরে দেখা গেল টোটোওয়ালাটি ভীষণ ভদ্র একজন মানুষ, মুখ তো করলেনই না, উল্টে আমাদের ডাব কিনতেও সাহায্য করলেন। উঠে পড়েছি ওই কোনায়, ওপর দিকে চেঞ্জিং রুম আছে, ওখানে গিয়ে চেঞ্জ করে আমরা রওনা হব। মিস্টার রয় তো চেঞ্জই করলো না, বললো না আমি কিচ্ছু চেঞ্জ করব না, এইভাবেই চলে যাব, শুকিয়ে যাবে। আমাদের স্নান শেষ, এবার আমরা উঠে পড়ে চেঞ্জ করে নিয়েছি, শিবের মাথায় জল ঢেলে মন্দিরে পুজো দিয়ে বাইরে বেরিয়ে এলাম। এবার চা খাবো, মিস্টার রয়ের একবার চা খাওয়া হয়ে গেছে। সৃজিতা রানী চা খাচ্ছে। এখানে একটা আর্জেন্টিনা বলে ফেমাস চায়ের দোকান আছে, যে আর্জেন্টিনা যে বছর জিতেছিল তারপরে 3 দিন ধরে ফ্রিতে চা খাইয়েছিল। সৃজিতা রানী কিছুটা চা দিয়ে স্নান করে নিয়েছে গঙ্গা স্নানের পরেও। সৃজিতা রানী সবসময়ই এরকম ফেলে দেওয়া স্বভাব আছে, আমরা এটা নিয়ে মাইন্ড করি না। এখান থেকে আমরা ডাব কিনলাম, ডাব কিনে এবার রওনা হব মামাবাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়ি গিয়ে প্রচুর কাজ রয়েছে, প্যাকিং করা হয়নি, কারণ যেহেতু টিকিট ওয়েটিং লিস্টে রয়েছে প্যাকিং করার তাগিদ ছিল না। অপেক্ষা করব আজকে সারাটা দিন, দুপুরবেলা 2টোর সময় লিস্ট দেবে, আর এসি হলে ভালো, না হলে টিকিট ক্যান্সেল করে বাসের টিকিট করা হবে। প্রায় 7 মাস পর মামা বাড়িতে এলাম। আমার আপন বলতে এই মামা মামি মাসি এরাই, আর তো কেউ নেই আমার। মা বাবাকে বহুদিন আগেই হারিয়েছি, এরাই আমাকে বড় করেছে, এরাই আমার বিয়ে দিয়েছে, আমার বাচ্চাকে এরাই মানুষ করেছে। মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে আছে, কারণ 7 মাস পরে এসে মাত্র 7 দিনের জন্য থাকলাম, আবার কবে আসবো জানি না। এটাই হয়তো মেয়েদের জীবন, এভাবেই দিন কাটিয়ে দিতে হয়। এবার শিলিগুড়ি ফেরার জন্য মনটা খুব কষ্টে ভরে উঠল, যদিও গঙ্গা স্নান করলাম। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। চললাম আজকের মতন, বাই।